নাসিরুদ্দিন পাটোয়ারীকে নিয়ে মির্জা আব্বাস ওরফে চান্দ আব্বাস কঠিন পরিস্থিতিতে। নাসিরুদ্দিন পাটোয়ারী জামাতের সমর্থনে খুব সহজেই জিতে যাবেন। ঢাকায় যারা এমপি হবেন তাদের মধ্যে নাসিরুদ্দিন পাটোয়ারী একজন, এবং আগামী নির্বাচনে বিএনপির হেভিওয়েট যেসব সিনিয়র নেতা পরাজিত হবেন, এটা 2008 সালে আওয়ামী লীগের বিএনপির ক্ষেত্রে যেটা ঘটেছিল, অনেক বড় বড় বিএনপি নেতা ব্যারিস্টার মওদুদ আহমেদ থেকে শুরু করে বিএনপির গুরুত্বপূর্ণ কেউ জিততে পারেনি। জামাতের ক্ষেত্রেও সেম, যদিও ওটা ছিল পুরোপুরি একটা ইঞ্জিনিয়ার্ড ইলেকশন, যেভাবে হোক পরাজিত হয়েছিল। তো এবার যারা পরাজিত হবে মির্জা আব্বাস তাদের মধ্যে একজন, তিনি জিততে পারবেন না। তো দর্শক, মির্জা আব্বাসের অবশ্য পরাজয়ের রেকর্ডই বেশি। তার আসনে জাতীয় রাজনীতির অন্যতম পরিচিত মুখ এবং হিট নেতা এবং তুমুল আলোচিত এবং বিপ্লবী নেতা জনাব নাসিরুদ্দিন পাটোয়ারী বিদ্যুতের গতিতে এগিয়ে যাচ্ছেন। এবং নাসিরুদ্দিন পাটোয়ারীর যে এই অগ্রগতি, এটা দেখে মির্জা আব্বাস ভয়ে থরথর করে কাঁপছেন। তার বক্তব্যের মধ্যে এই ভয় স্পষ্টভাবে ফুটে উঠেছে। দর্শক, তার আগে বলে নিই যে নাসিরুদ্দিন পাটোয়ারী সারা বাংলাদেশের যত জোটের সমীকরণ আছে সমস্ত জোট প্রার্থীদের মধ্যে স্মার্টলি পরিস্থিতি ডিল করে এগিয়ে গেছেন। হ্যাঁ, জামাত জোট সবচেয়ে নিরাপদ জোট। জামাতের সাথে যারা জোট করবে, জামাত তাদের জন্য আন্তরিকভাবে প্রয়োজনে জীবন দিয়ে দিবে। এই জন্য জামাতের সাথে জোট করতে পারা এটা একটা আল্লাহর রহমত। জীবনে অনেক বন্ধুত্ব বলে না যে আল্লাহর রহমত, তোর মতো বন্ধু পাওয়া এটা আমার জন্য ভাগ্যের। অনেকে বলে না যে বন্ধু বন্ধুর জন্য সবকিছু উৎসর্গ করে দিতে পারে, স্যাক্রিফাইস করতে পারে। এরকম অনেক ঘটনা ঘটে, অনেক হিস্ট্রি বা অনেক এক্সাম্পল আছে। তো জামাতের সাথে জোটে শরিক হতে পারাটা, জামাতের নেতৃত্বে, বিএনপির নেতৃত্বে জামাত জোট এবং তার পার্ট, that's different. সেখানে কিন্তু জামাত দায়িত্বশীল কিংবা প্রধান লিডার নয়, তখন জামাত is part. কিন্তু এখন হচ্ছে জামাত এখানে নেতা। জামাতের নেতৃত্বে জোট করতে পারাটা আসলে একটা নেয়ামত। এটা নাসিরুদ্দিন পাটোয়ারী হারে হারে টের পাচ্ছেন এবং পাটোয়ারী পরিস্থিতি কাজে লাগিয়ে বিদ্যুতের গতিতে এগিয়ে যাচ্ছেন। এবং এটা দেখে মির্জা আব্বাস ভয়ে থরথর করে কাঁপছেন। জামাতের সাথে দেখেন, নাসিরুদ্দিন পাটোয়ারী জামাতের বিরুদ্ধে অনেক উল্টোপাল্টা কথা বলেছেন। নাসিরুদ্দিন পাটোয়ারী নিজেই সাবেক শিবির, কিন্তু তারপর বলেছেন। কিন্তু এখন দেখেন জামাতের লোকজন তার জন্য যে আন্তরিকভাবে কাজ করছে। নাসিরুদ্দিন পাটোয়ারী ঢাকা মহানগর দক্ষিণ অফিসে যে বসে থাকেন, পল্টন থানা আমির থেকে শুরু করে সবার সাথে সুসম্পর্ক, শাহবাগ থানা আমির সবার সাথে। তো এই জায়গায় দর্শক, নাসিরুদ্দিন পাটোয়ারীর সম্ভাবনা দিন দিন বাড়ছে। এমনিতেই জামাত এককভাবেই বিভিন্ন জরিপে ঢাকা ৮ আসনে এগিয়েছিল, সিগনিফিকেন্টলি এগিয়েছিল, কারণ মির্জা আব্বাসের রাজনীতি মূলত পিনাকি ভট্টাচার্যই খেয়ে দিয়েছেন, এর সব অপকর্ম ফাঁস করে দিয়ে। এবং মির্জা আব্বাসের আরো ভয়ানক অপকর্ম পিনাকি ভট্টাচার্যের কাছে রিজার্ভ আছে, ভোটের আগে আগে সময় মতো এটা তিনি ছেড়ে দিবেন। কি আকাম করেছেন মির্জা আব্বাস, কোথায় টাকা পেয়েছেন, একজন টোকাই টাইপের নেতা কিভাবে এত বড় ধনী হয়েছে, কিভাবে ব্যাংকের মালিক হয়েছে, অথচ বাপ ছিল পুরি এবং সিঙ্গারা বিক্রেতা, গরুর হাটের দালালি এবং ইজারাদারি করতে করতে আজকে ব্যাংকের মালিক হয়েছে। তো এগুলো যেহেতু ফাঁস হয়ে গেছে এবং অশিক্ষিত টাইপের, সোহরাওয়ার্দী কলেজ থেকে থার্ড ক্লাসের ডিগ্রি পাশ করা, কেরানির চাকরিও যিনি পেতেন না, তিনি এসেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রাজুয়েট, বিজনেস ফ্যাকাল্টির মেধাবী স্টুডেন্ট নাসিরুদ্দিন পাটোয়ারীর সাথে লাগতে, এটা সম্ভব নয়। তাও আবার নতুন বাংলাদেশ, তারুণ্যের বাংলাদেশে এক বৃদ্ধ মির্জা আব্বাস। এই বৃদ্ধদের রাজনীতি বাংলাদেশে চলে না, এখন তারুণ্যের রাজনীতি চলে। তো দর্শক, এই জায়গায় নাসিরুদ্দিন পাটোয়ারী স্মার্ট ছেলে, সুনিপুণভাবে জামাতের সহায়তা এগিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে আবার শরীফ ওসমান হাদির আসন, শরীফ ওসমান হাদির শাহাদাতের বদৌলতে এখানে নাসিরুদ্দিন পাটোয়ারী জিতবেন। মবক্রেসি সব জায়গায় চলে না। ঢাকা শহরে আমি ভেসে আসি নাই, কেউ যদি ঢাকা ৮ আসনে মব করে তাহলে তার দায় তাকেই নিতে হবে। দেখেন, এটা মির্জা আব্বাসের বক্তব্য। প্রথম কথা হচ্ছে যে এই মবক্রেসি, মব, এই শব্দটা ৫ আগস্টের আগে আপনি কখনোই শোনেননি।